2 নম্বর অঙ্কে বলা আছে চিনির মূল্য 20% কমে গেল, কিন্তু এর ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? আমাদেরকে প্রথম বের করতে হবে শতকরা হয় অঙ্কে শতকরা ব্যয় বাড়বে অথবা কমবে, যে কোনো একটা হবে। যেহেতু চিনির মূল্য কমে গেল, আপনি ব্যবহার বেড়ে দিলেন, তাহলে ব্যয় বাড়বে বা কমবে। পরবর্তী সেক্টর আমরা দেখবো কীভাবে। তাহলে চিনি আপনি যে 20% বৃদ্ধি, 20% মূল্য কমে গেল, তাহলে বর্তমান দামটা আপনি বের করে নেবেন। বর্তমান মূল্য আপনার কি হতে পারে? যেহেতু আগে ছিল 100, এটা 20% কমে গেছে, এটা সহজে আপনি বুঝতে পারছেন 80 টাকা। বর্তমান মূল্য যে 80 টাকা হয়ে থাকে অথবা 80 প্রয়োজনীয় টাকা দেওয়া, তাহলে বর্তমান ব্যবহার মূল্য কমার কারণে তা আপনি দ্রুত ব্যবহারটা বৃদ্ধি করতে পারছেন, কারণ আপনার আয়টা বেড়ে গেছে। তাহলে ব্যবহারটা আপনি কত আসতেছে বর্তমান, তাহলে বর্তমান ব্যবহার আপনি 120 আসবে, আগে ছিল 100, বর্তমান 20% ব্যবহার বৃদ্ধি করলেন বিদায় 120। তাহলে আপনি 120 এই ব্যবহারটা কত টাকা লাগবে? তাহলে আমরা বলতে পারি যে 100 একক চিনির দাম 100 টাকা ছিল, মূলত 20% কমে যায় 80 টাকা। তাহলে 80 টাকা, 80 টাকায় 100 টাকায় 100 একক চিনির দাম 80 টাকা। তাহলে আপনি ব্যবহার যেহেতু 120, তাহলে 120 নর্মালি বসে দেন, তাহলে কত আসে দেখা যাক, 0 0 এই 0 0, তাহলে এটা হচ্ছে 8, 8 দোকান 16 6 হাত থেকে 1, 8 থেকে 8 থেকে 9, 96। তাহলে আপনার কিন্তু বর্তমান ব্যয়টা 96, আগের ব্যয় ছিল 100, আগের ব্যয় আপনার ছিল 100, তাহলে ব্যয় আপনার অবশ্যই কমে যাবে, কারণ আগে 100 টাকা ব্যয় করতেছিলেন, কিন্তু বর্তমান ব্যয়টা আপনার চলে আসলে 96, 4% বা 4 টাকা ব্যয় আপনার কমে গেল। তাহলে ব্যয় কমলো, ব্যয় কমলো কয় টাকা? যেহেতু আপনি আগে ব্যবহার করছিলেন 100 একক, 100 টাকা, 100 একক চিনির দাম 100 টাকা ছিল, আগে আপনি 100 টাকাতে ব্যবহার করতেছিলেন, কিন্তু এখানে আপনি বর্তমান দামটা যেটা পেলাম 96, তাহলে আপনি 4%, 4 টাকা, 4 টাকা আপনার ব্যয় কমে গেল। আপনার এটাই সঠিক অ্যান্সার। তাহলে ব্যয় কমলো 4%, 100-তে, যেহেতু আপনি আগে 100 টাকা ছিল, এতে 100-তে 4 কমে গেল, তাহলে শতকরা 4% ব্যয়টা আপনার কমে গেল।